Good evening, welcome my back to channel Purabi's Daily ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো কালকে আমি কালী পুজোর সব কিছু অ্যারেঞ্জমেন্ট দেখিয়েছিলাম, কালী পুজো কীভাবে করছি না করছি। আর আজকে হচ্ছে বরণ, তো আমি বরণ করব, বিশু ভাসান, আমি বরণ করতে যাব। তাই কে ডেকে উঠলো আমি একবার দেখলাম। আমার ওই আমাদের ম্যাক্স বাবুকে ওখানে বেঁধে রেখে দিয়েছি, কারণ ও এত জ্বালাচ্ছে, ঢাক বাজছে, মাইক বাজছে, চেঁচিয়ে গা মাথায় করছে। তো সেই জন্য আমি ঘরেতে একটু সাজুগুজু করতে চলে এলাম, বরণ করব। তো একটু সানস্ক্রিন, এই আমার কেয়া সেটের একটু পাউডার আছে, মেখে নিলাম, কারণ এত ঘামছি। তো মেখে নেবার পর একটু হালকা করে, বেশি মাখবো না, কারণ এত ঘেমে যাচ্ছি তো হালকা একটু মেকআপ হলে ঠিক আছে। তো মুখটা একটুখানি পাউডার দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু সিঁদুর পরে আমি এতটাই এক্সাইটমেন্ট, বেশ আমার এই লাইফে প্রথম আমি বরণ করছি কোনো ঠাকুরকে, মানে আমাদের ঠাকুরকে আমি বরণ করছি। তো আমার একটা দারুণ অভিজ্ঞতার মতো হতে পারো বলো। তো যাই হোক, যেটা ভাববে তোমরা, কারণ আমার খুব ভালো লাগে ঠাকুরের কাজ করতে। আগের দিন আমি উপোস টুপোস থেকে সমস্ত কালী পুজো করেছি, তোমাদের তো দেখালাম। এবার বরণটাও আমি করছি। তো একটু হালকা করে লিপস্টিক না দিলেই নয়, একটু লাল লিপস্টিক দিলাম, একটু টিপ পরলাম, মুখে একটু পাউডার দিলাম। আর আমাদের পাড়ারই দুটো আমার যা ধরতে গেলে দুটো যা আসবে, তারপরে তিনজনে মিলে বরণ করবো। না রাত্রিবেলা, তখন রাত্রি 9টা বাজে, তো সেই সেহেতু আর কেউ কাউকে ডাকাডাকি করবো না। তো আমি লিপস্টিকটা একটু দিয়ে দিলাম। লিপস্টিকটা দিয়ে নেবার পর এবার ওরা আসবে, ওরা এখনও আসেনি, আমি সব থালা টালা রেডি করে রেখে দিয়েছি। তো থালা টালা রেডি করে রেখে দিয়ে, আর বিকালবেলাতে চুল বেঁধে ফেলেছিলাম বলে থাক ঠিক আছে, আর মাথায় তো কাপড় দিতেই হবে, তো আর খুলবো না বলে খুলিনি গো। তো মাথাতে ওটা এঁটে নিয়েছি। তো ওরা এখনও কেউ আসেনি, আসুক, এলে সবাই মিলে বরণ করতে যাব। ও আমার ভেতরে ভেতরে খুব আনন্দ হচ্ছে, মানে আমি কি বলবো, ওই যে এরকমভাবে দিয়ে মাথায় কাপড় দিতে হয়, তো মাথায় কাপড় দিয়ে আমি বরণ করব। তো আমার দারুণ আনন্দ লাগছে। আমার তখন ছোটো ছেলেকে বলছি, দেখ আমাকে কেমন লাগছে ঘুমটা পরে। আর আমার দেখো ওই দেখো ম্যাক্সবাবুকে দেখাচ্ছে, ওর বসে বেঁধে রেখে দিতে হয়েছে, কেন ওকে খুলে রাখতে পারছি না, এত বাড়িতে লোকজন আসছে, তো ওদেরকে যেহেতু খেয়ে নেবে একদম। তো ওই তো সব বসে গেছে, আমার ওই দুটো যা আর আমি তিনজন মিলে বরণ করছি। আমার ছোটো ছেলে আমার ভিডিও করছে, বলছে মাম্মি দাও তোমার ফোন থেকে আমি ভিডিও করছি। তো এটা আমারই। আর উপর থেকে আমার শাশুড়ি বলছে শাঁখটা বাজা, তখন আমি বলছি আমরা তো বরণ করছি, তাহলে কে শাঁখটা বাজাবে, আপনি বরঞ্চ জানলা দিয়ে শাঁখটা বাজিয়ে দিন। তো আমার শাশুড়ি শাঁখ বাজাচ্ছে জানলা দিয়ে, ওই উপরটা হচ্ছে আমাদের জানলাটা, ঠাকুর ঘরের জানলা, সামনের জানলাটা, আর ঠাকুর দাঁড়িয়ে আছে। আর আমার ছোটো ছেলে বলছে মামি আমি বরণ করছি, এই আমি নিয়ে ভিডিও করছি। তো প্রথমে জল দিয়ে বরণ করতে হয়, তো প্রথমে 7 পাক, 3 পাক বলো, 3 পাক করলেই হবে। তো 3 পাকে ঘুরে নিলাম। এটা আমাদের মা, মা যেন সবাইয়ের মঙ্গল করুক, আসছে বছর যেন আবার আসুক, আমার ঘরেতেই যেন, আমার কাছে যেন আসুক, আমি যেন এইভাবেই মায়ের আমি ইয়ে করতে পারি, জোগাড় জানতি করে মাকে যেন সাদর আমন্ত্রণ জানাতে পারি।
তো আমি এখন তিনবার ঘুরতে বললো, তো তিনবার ঘোরা হয়ে গেল। হয়ে যাবার পর বললো যে এবার বরণ ডালাটা নিয়ে বরণ করতে বললো। বললো ওই যে আর একটা দিদি আছে, দিদি বললো নাও তিনবার হয়ে গেছে, জলটা রেখে দাও, তো এবার বরণের ডালাটা। আমি তো হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি দিদিকে যে তিনবার হয়ে তো, তখন দিদি বললো যে হ্যাঁ তিনবার। তো ওই একটা আমার দিদি আছে, এই দুটো দিদিকে নিয়ে আমি বরণ করছি। এরা সব আমারই যাই ধরতে গেলে, এটা আমাদের দিদি হয়, ওটা যা। তো জলের বরণটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি আবার বরণ ডালাটা নিয়ে আগে বরণ করছি। তো আমাকে বললো তিনটে বরণ করলেই হবে, অত পাঁচটা না করলেও চলবে। তো জল দিয়ে করলাম, এবার বরণ ডালা নিয়ে করব, তারপর কলা পাতায় ইয়ে দিয়ে, কলা দিয়ে আর পান দিয়ে করব, আর মিষ্টি খাইয়ে দেবো, তো তাহলেই হয়ে যাবে। তো আমাকে, আমি তো জানি না, তো আমি ওই জন্য জিজ্ঞেস করে করে করছি যে কী করে ভাব। বললো যে তাক দিতে হয় মাকে আর বরণ করতে। এই বছরটা একটুখানি ভুলভ্রান্তি হচ্ছে, সামনের বছর থেকে আশা করি আর ভুলভ্রান্তি হবে না, কারণ আমি আমার মায়ের কাছ থেকে সব জেনে নেবো। তো যাই হোক, এবার প্রথমবার তো একটু হাত ফাতগুলো কাঁপছিলো, ভয়ও করছিলো, অনেক লোকও দাঁড়িয়েছিলো ব্যাক সাইডে, তো দেখছে। আর ওটা কনকাঞ্জলির থালা। তো প্রথমে বললো যে মিষ্টি ফিষ্টি নিয়ে আয়, নিয়ে এসে ইয়ে কর। সিঁদুরটাকে আগে পরাতে বললো, আগে মাকে সিঁদুর পরে সবাইকে, আমাদের সবাইকে এও মিলে পরলাম, দুজন তিনজনে মিলে আমরা সিঁদুর পরলাম। ওকে আমি পরিয়ে দিলাম, ওরা আমাকে পরিয়ে দিল সিঁদুর। আর সিঁদুর মাখামাখি করলাম না, বললো যে মাখিয়ে দেবো, বলছি না না মাখাতে হবে না গরমেতে। তো সিঁদুর মাখামাখি করলো, খুব ভালো লাগলো। এবার নিয়ে এবার সবাই মিলে ওরাও মাকে পরালো, মাকে পরিয়ে, এটা তো আমাদের মা খুব জাগ্রত মা। তো দেখছো আমার কী অবস্থা, ঘেমে পুরো আমি চান করে গেছি, এত গরম। তো ঠিক আছে চলো।